নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোহার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আসলে নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত আসবে না কথা আসতে কইলেন মনে আরে ভাই আপনারা আসতে কইলো আমরা এই কথা বলবো না কইলো এই কথা বলবো আপনারা জোরে বললেও এই কথা বলবো না বললেও এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি কি আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার দিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে নাকি পঞ্চাশ লাখ মাসে তিন লাখ চার লাখ নারীদের হার না বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে এটার নাম স্বাধীনতা নয় এটার নাম পরাধীনতা স্বাধীনতা আর দায়বদ্ধতা এক জিনিস নয় ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয় নাই অধিকার আর স্বাধীনতা আলাদা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশে স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোন পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে দুধ পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোনো পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের কাজটা নারীর উপরে চাপায় দিছে পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় ওটা কি আর স্বাধীনতা থাকে কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছ তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবা আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বউর উপরে চাপাই দিচ্ছে বৌরা আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হইলে দুধ পান করবা এবং যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করব সম্ভব এটা কোনো পুরুষ পারবে দুধ পান করাই দে তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব ওইটাও করতেছে যেটা দায়িত্ব না ওইটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ঠিক মতো করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা এটাকেই আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা এদের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনই ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝানোর তৌফিক দান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না তো ভাইরা আমার ফিতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফিতনা এত বাড়ছে যে আমরা ফিতনার কথা বলতে গেলে সময় ফুরা যাবে শেষ করতে পারব না বলেন শেষ জামানায় ফিতনার যুগে কেউ যদি সুন্নাত মানে আমার সমস্ত সন্নতগুলো ফলো করে আল্লাহর হাবিব বলেন শহীদ আল্লাহ পাক তাকে একশত শহীদের সবাব দান করবে একশো শহীদের স্বভাব একটা মানুষ একজন শহীদ হইল এই শহীদ হওয়ার যতটুকু স্বভাব দুইজন হইল দুইজনের যতটুকু স্বভাব এমন করে করে একশো জনের যতটুকু স্বভাব হয় কেউ যদি নবী করিম সাল্লামের সকল সুন্নতের উপর আমল করার চেষ্টা করে ফেতনার জামানায় অর্থাৎ এই জামানায় আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি বলেন তো বর্তমান সময়ে কি আজ থেকে তিরিশ বছর আগে যা ছিল তার চেয়ে বেশি না কম একটু না অনেক বেশি অনেক বেশি এক সময়ের ফেতনা আর এখন আসমান আর জমিন পার আমরা আজ থেকে পনেরো বছর আগের কথাও যদি বলি আজ থেকে পনেরো বছর আগের কথাও যদি বলি তবু আপনারা একটু খেয়াল করেন ওই পনেরো বছর আগেও অ্যান্ড্রয়েড সেটের ছড়াছড়ি ছিল না যার কারণে গুণাটাও এখন থেকে অনেক কম ছিল অনেক কম ছিল শুধু কম না অনেক কম তখন শুধু মোবাইল ছিল মোবাইলে এম এম এস ছিল আর এস এম এস ছিল এছাড়া কিছু না এই দশ পনেরো বছরের মাথায় বিগত সরকাররা গর্ব করে বলতো গর্ব করে বলতো যে মোবাইল দিয়েছে অমুক সরকার ইন্টারনেট দিয়েছে অমুক সরকার আমি তখন বলতাম যে মূলত এই মোবাইল আর ইন্টারনেট দিয়েছে এই যে গর্ব করতো এই গর্ব না বলার দরকার ছিল এটা যে বাংলাদেশের ঘরে ঘরে নোংরামি আর অসভ্যতা ঢুকিয়েছে কে অমুক সরকার কারণ এই মোবাইল তো আসলে উন্নতির চাইতে অবনতির দিকে মানুষকে ঢেলে দিয়েছে এক সময় তিরিশ চল্লিশ বছর আগে তিরিশ বছরও যাওয়া লাগবে না বিশ বছর আগের কথাও যদি বলি আমরা যখন গ্রামগঞ্জে ঘুরতে যেতাম আপনারাও আপনাদের এই এলাকায় একটু চিন্তা করে দেখেন আমি যে কথাগুলো বলছি এটার সাথে মিলে কিনা কোনো মা বোন রাস্তা দিয়ে হাঁটত কোনো পরপুরুষ সামনে চলে আসছে কি করতেন মা বোনরা সুন্দর করে কোনো বাগানে অথবা গাছের আড়ালে অথবা পুকুর পাড়ে পালা যেত ঘন্টায় পর্যন্ত ট্রেনে দিত আড়ালে লুকায় যেত মসজিদের আড়ালে লুকাতো কোনো গাছের আড়ালে লুকাতো কোনো বিল্ডিং এর আড়ালে লুকাতো এটা করতো আমাদের মা বন্ধু আর বর্তমান সময়ে নারীরা স্বাধীনতার নাম দিয়ে পর পুরুষকে দেখলে পালা তো দূরের কথা লুকাবে বেদু দূরের কথা যেটা আছে ওইটাও দেখা যায় আজকে দেখলাম আসার সময় আন্দোলন করতেছে যে আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক নারীরা বলতেছে যদি রেজাউল রফিকের সাথে ব্যাপারে কথা বলছে এই কারণে আমি বলতেছি না কিন্তু আমরা আজকে দেখতেছি আন্দোলন করা হচ্ছে যে আমার দেহ আমার স্বাধীনতা আমাদের যৌন স্বাধীনতা নিশ্চিত করা হোক আমি বললাম এদের সবাইকে দৌলত দিয়া ঘাটিয়ে পাঠা দেওয়া হোক দৌলত দিয়া ঘাটি কি করা হোক পাঠায় দেওয়া হোক কারণ ওদের জায়গা যেখানে তারা ওখান থেকে বের হয়ে এই কথা বললে তো হবে না তোমাদের জায়গা যেখানে তোমরা সেখানে যাও তোমাদের স্বাধীনতা হরণ করার দিকে আর কেউ যাবে না এই যে আন্দোলন চলতেছে এক সময় আপনারা এই সমস্ত আন্দোলন চিন্তাও করেন নাই দেখবেন কথা কিন্তু এখন আমরা আমাদের এক সময় আমরা আমাদের মা বাবাকে দেখতাম সকালবেলা কোরআন তেলাবাদ করে তারপরে ঘরের কাজে হাত দিল রাত্রিবেলা সুরা ওয়াকে তেলাবাদ করে তারপরে ঘরের খুবই জ্বালাত ঘুমার আগে আগে সুরা মূল তেলাবাদ করতো তারপরে ঘুমিয়ে দিত সকালবেলায় আসি বিকেলবেলা ওয়া খেয়া রাতের বেলা মুসরা মুল্ক এগুলো তাদের নিত্য দিনের সাথে ছিল এখনো পর্যন্ত আমি আমার বাবাকে দেখি যা যে এখনো পর্যন্ত একদম ছোটবেলা থেকে মনে আছে যখন ঘুম থেকে জাগতাম বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজ আমাদের ঘুম ভাঙতো এখনো পর্যন্ত দেখি দৈনিক দুই তিনবার চারবার করে কোরআন তেলোয়াত রীতিমতো পড়ে অথচ পঁচাত্তর বছর বয়স হয়ে যাচ্ছে আমরা এই বয়সেও তো কোরআন তেলাওয়াত করতে পারি না দৈনিক তা আমরা আমাদের বাবাকে দেখেছি মাদেরকে দেখেছি আমাদের ছোটবেলায় আমাদের ঘুম ভাঙতো মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আর বর্তমান সময়ে বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক ইউটিউবের আওয়াজে তাহলে জামানার কতটা অধপতন দিন যত যাচ্ছে তত আসছে এই কারণে আল্লাহ বলেন আসাবিকুন আসাবুন উলাইকাল মুকাররবুন ফি জান্নাতিন সুলত মিনা الاولদিন ও মিনাল আখিরিন জামানা যত অতীতে মানুষ তত জান্নাতের নিকটে জামানা যত অতীতে মানুষ তত নবীর নিকটে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি হয়েছেন বিদায় হয়েছে 1450 বছর যেই ব্যক্তিটা আজ থেকে 50 বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমার থেকে 50 বছর হল নবীর নিকটে কথাটা কি বুঝছেন আপনারা যেই ব্যক্তি একশো বছর আগে এসেছে সে আমাদের চেয়ে একশো বছর হলেও নবীর নিকটে আবার যে এক হাজার বছর আগে জন্মগ্রহণ করেছে সে আমাদের চেয়ে এক হাজার বছর হলেও নবীর নিকটে এভাবে করে করে যে যত অতীতে সে আল্লাহর নবীর তত নিকটে এমনকি আল্লাহর জান্নাতের তত নিকটে আর জামানা যত সামনে আগাবে ফেতনা যত বাড়বে মানুষ তত নবীর থেকে দূরে সরবে মানুষ তত নবীর জামানা থেকে দূরে সরবে আর নবীর জামানা থেকে যত মানুষ দূরে সরবে তত জান্নাত থেকে দূরে সরবে এবং জাহান নামের নিকটবর্তী হবে তাই হচ্ছে তাই হচ্ছে বর্তমান সময় এ কারণেই তো এখনকার মেয়েরা অথচ এই নারীদেরকে আমার নবী স্বাধীনতা দিয়েছে এদেরকে তো জান্ত কবর দেওয়া হতো এদেরকে তো হিন্দু ধর্মে বলি দেওয়া হতো তখন বৌদ্ধরা এদের কোন অন্যায় সহ্য করতে 않তো না খ্রিস্টানরা 얘দেরকে বিক্রি করত এমন কি নিজেদের বিবিদেরকে কোন জায়গায় যদি কারো টাকা ধার শোধ করতে না পারতো বউকে দিয়ে দিত যা এই টাকার পরিবর্তে বউকে দিয়ে দিলা এ ছিল নারীদের حال আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম আসলে নারীদের স্বাধীনতা দিলেন নিশ্চিত করলেন কত সম্মান দিয়েছেন নবী যার কারণে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ফখাইর মাতায়েদ দুনিয়া আল মারাতুস হা রসুল বলেন এই গোটা দুনিয়ার যা কিছু দেখো সব হলো এগুলা ভোগ সামগ্রী সব ভোগ সামগ্রী তবে সব সবচাইতে উত্তম ভোগ সামগ্রী হচ্ছে একটা উত্তম দেখেন এখানে বিশাল আসবাব গাড়ি বাড়ি এদেরকে নবী করিম সালাম আসবাব বলেন নাই বরং বলেছে একটা নেককার বিবিকে এবং কত দাম দিয়েছেন রসুলাম একবার কোথাও যাচ্ছিলেন আম্মাদানদেরকে উটের উপর উঠায় রাখছে এক সাহাবী উটের হাওদা ধরে টানতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন এই আস্তে আস্তে টানো তো সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ কেন তো উপরে কিন্তু বাহনের উপরে কিন্তু স্বর্ণ মুদ্রা রাখা তো সাহাবীরা আরজ করলো ইয়া রাসূলুল্লাহ স্বর্ণ মুদ্রা উঠাইলেন কখন বুঝলাম না নবী করিম বলেন তোমাদের আম্মা জানরা উপরে বসা এরা এক একজন স্বর্ণ মুদ্রার চাইতে আমি আল্লাহ পাক রব্বুল একটা নারীকে কতটুকু সম্মান মর্যাদা ইসলাম দেয় রসুল দেয় আর সেই নারী যুগের অবস্থার উপর ভিত্তি করে পশ্চিমা কালচারকে নিজের ভিতরে লালন করে যৌনতা কোথায় দিবে না দিবে এটা স্বাধীনতা চায় একটা মানুষ কখনো কথা বলতে পারে না একটা নারী কখনো কথা বলতে পারে না যে আমার দেহ আমি দেব কাকে মন চায় যাকে মন চায় তাকে দেব এটা কোনো মানুষের কথা হতে পারে না এটা কুকুর বিড়াল হায়ান জানারের কথা হতে পারে ঠিক কিনা নারী স্বাধীনতার নামে নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার এ নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশীলতার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে আসার নাই উভয় দল নারী আমরা যাদের পিছনে ঘুরি এরা সব নারীর পিছনে ঘুরে নারীর পিছনে ঘুরলে আজীবন ঘুরবেন আল্লাহর কসম শান্তি আসবে না বরকত না কথা আস্তে কইলেন মনে আরে ভাই আপনারা আস্তে কইলে আমরা এই কথা বলবো না কইলেও এই কথা বলবো আপনারা জোরে বললো এই কথা বলবো না বলল এই কথা বলবো ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে নেতৃত্ব দেয় নাই সুতরাং সব জায়গায় বাংলাদেশের এখন নারী আপনি তাকায় দেখেন ডানে বামে সামনে পিছনে সংসদে বাজারে ঘাটে মার্কেট করতে যাবেন পুরুষ বেশি না নারী বেশি আমরা কি করছি আমরা এখন সব জায়গায় যখন দেখি নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি কি করছে আগে নারীরা বিয়ে বসতো এখন পুরুষরা বিয়ে বসে নারীরা বিয়ে করে আবার বিয়েও দেয় যা আচ্ছা আমি যে বিয়ে করব যাকে ইনকাম আছে কি 50 লাখ মাসে 3 লাখ ইনকাম আছে 4 লাখ ইনকাম আছে দেখেন ও নারীদের হার ওছে না বর্তমান সময় এই সব জায়গায় নারী এত বেশি হয়ে গেছে যার কারণে এটার নাম নাম স্বাধীনতা স্বাধীনতা নয় নয় আর দায়বদ্ধতা ইসলাম নারীকে অধিকার দিয়েছে স্বাধীনতা দেয়নি অধিকার আর স্বাধীনতা আলাদা বিষয় দেখেন একটা পুরুষ নারীদের উপরে বাংলাদেশে স্বাধীনতা চাপানোর নাম দিয়া চাকরি করাচ্ছে কিন্তু কোনো পুরুষ নারীর যে দায়িত্ব সন্তান গর্ভে ধরা এটা কিন্তু দায়িত্ব নেয় পুরুষ নারীকে তার কাজের ভাগ দিচ্ছে আবার ঘরে রান্নাও করতেছে কাপড়ও ধুচ্ছে সন্তান গর্ভেও নিচ্ছে সন্তানকে পান করাচ্ছে ঘরের সকল কার্যক্রম দেখতেছে আর পুরুষ কি করতেছে পুরুষ নারীর জিনিসটা খেয়ে খেয়ে বাঁচতেছে অথচ নারী স্বাধীনতার নাম নিয়ে কিন্তু এই সমস্ত কাজ করতেছে কিন্তু কোন পুরুষ কিন্তু নারীর যে কষ্ট ভাগ করে নেয় নাই কিন্তু পুরুষের নারীর উপরে চাপায় পুরুষ যখন নারীর উপরে কোনো কিছু চাপায় দেয় ওটা কি আর স্বাধীনতা থাকে কিভাবে স্বাধীনতা থাকে এমন যদি হতো যে আমাদের চাকরি তোমরা করতেছ তাহলে তোমাদের পেটে গর্বে ধারণ করা যে সন্তানের কষ্ট এটা আমাদেরকে দাও এখন থেকে তোমরা চাকরি করবে আর আমরা আমাদের গর্বে তোমাদের সন্তান ধারণ করবো কি বলেন সম্ভব এটা তাহলে পুরুষটা করলো কি চাকরি যেটা তার করা দরকার ছিল এটা সে না করে তার বউর উপরে চাপাই দিচ্ছে বউরে আবার বলতেছে বাসায় রান্না করবা রান্নাও করতেছে সন্তান হইলে দুধ পান করবা এমন যদি হয়তো তুমি সন্তান জন্ম দিবা আমি দুধ পান করাবো সম্ভব এটা কোনো পুরুষ পারবে দুধ পান করেই দে তাহলে এই নারীর উপরে চাপাই দিচ্ছে যেটা নারীর দায়িত্ব না নারীর যেটা দায়িত্ব এটাও করতেছে যেটা দায়িত্ব না ওইটাও করতেছে আর পুরুষ যেটা দায়িত্ব ওইটাই ঠিকমতো করতেছে না তাহলে নারীকে স্বাধীনতার নামে তার উপরে আরো জুলুম চাপায় দিচ্ছে আর নারীরা এটাকেই কিনতেছে আর এই বাংলাদেশে যেগুলো দেখেন নারীবাদী এগুলো সব হলো তসলিমা নাসরিনের চেলা এদের সহ্য হয় না দেখেন না এই বৈশাখীতে এবার একটু ভিন্ন ধরনের আঞ্জাম হয়েছে বলে তসলিমা পাড়ায় আগুন লেগে গেছে ওরা তো চাইছেই দেশটাকে ওই দাদাদের লেভেলে যেন চলো এটা করতে কিন্তু ইনশাআল্লাহ বাংলাদেশের মুসলমানরা তৈয়ার আমরা যেভাবে অন্য কোন দলকে আমরা আমাদের দেশে দখলদারি করতে দিব না কোন দেশকে যেমন করতে দিব না ঠিক তেমনিভাবে ভাবে পার্শ্ববর্তী দাদা বাবুদেরকেও আমরা আমাদের উপর দখলদারি করতে দিব না ইনশাআল্লাহ এটা আমাদের দেশ স্বাধীনতা আমাদের তবে আমরা স্বাধীনতা বিশ্বাস করি পরাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দান করে আপনার নারী আপনার ঘরের সৌন্দর্য এটাকে ঘরের বাহিরে ফুটায় তোলা এটা আপনার কাজ না তো ভাই আমার ফেতনার কথা বলছিলাম এই শেষ জামানার ফেতনা এত বাড়ছে যে আমরা ফেতনার কথা বলতে গেলে সময় ফুরা যাবে শেষ করতে পারবো জাল চলে আসার সময় ঘনায় গেছে মাহাদি চলে আসার সময় ঘনায় চলে আসছে হয়তো গেজতুল হিন চলে আসার সময় ঘনায় আসছে যে কোনো সময় ডাক চলে আসতে পারে এমন ফেতনা যেই ফেতনা সবচেয়ে বেশি চতুর্দিক থেকে আমাদেরকে এভাবে অক্টোপাসের মতো ধরে রাখছে আমাদের বাঁচার উপায় আছে আমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার করতে পারি আর সিজদায় আল্লাহর কাছে বেশি বেশি কান্না কাটি করতে পারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বেশি বেশি দাজ্জালি ফিতনা থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য দোয়া করো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল রাসূল নিজে দোয়া করতেন তো আমাদেরও তো দোয়া করা দরকার এইজন্য ভাইরা আমার ফিতনা যেহেতু বাড়তেছে আগের আর এখনকার সময়ের ফিতনা এক নয় এক সময়ের ফিতনা আর এখনের ফিতনা আসমান আর জমিন পার্থক্য এই সময় ফিতনা থেকে বাঁচতে হলে নিজেদেরকে সব কিছুর থেকে গুটায় নিয়া সমস্ত ফিতনা থেকে গুটায় নিয়া নিজে নিজে আল্লাবুল্লাহ করা ওলামা একরমদের সাথে থাকা মসজিদ মাদ্রাসার সঙ্গে মিলে থাকা জুড়ে থাকা এগুলো হচ্ছে এখন আমাদের অনেক অন্যতম গুরুত্বপূর্ণ কাজ এই জন্য আমরা চেষ্টা করবো সর্বসময় জবান ইস্তফার উঠাইতে আল্লাহ যেন ইস্তেফারের বদৌলতে অতীতের গুণাও মাফ করে আবার সামনে গুণা হইলেও যেন মাফ করে আবার দার্জারি ফিতনা থেকেও যেন হেফাজত করে রসুল ইসলাম বলেছেন কেয়ামতের আগে দাজ্জাল যখন আসবে তখন প্রত্যেকটা মানুষ দাজ্জালের ফেতনায় যখন জুড়বে এবং ওই দাজ্জালী দাজনার সময় মুমিনদের উপরে আসবে ওই দুর্ভিক্ষর সময় মানুষ কি খেয়ে ভাসবে মুসলমান যারা কি খেয়ে ভাসবে রাসূল বলেছেন মুসলমানরা তেসবিতে তাহলিল করবে তো আল্লাহ পাক তাদের ক্ষুধা নিবারণ করে দেবে এই জন্য আমাদের এখন থেকে এটা আমাদের মাথায় রাখা এবং জবানে রাখা দরকার আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জবান উঠায় দেয় বলেন আমিন আজকের এই মজমা যাই এই কথাগুলো আমরা বললাম সামনে আরো যারা কথা বলবে বসবে আল্লাহ পাক প্রত্যেকের জবান থেকে দামি দামি কথা বের করুক এবং এখান থেকে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করুক সবাই বলেন আমিন